আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। অধ্যকার Haji Karimullah Islamic Academy কর্তৃক আয়োজিত আজকের ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে দোয়া মাহফিল আলোচনা সভা, সবাই উপস্থিত Haji Karimullah Islamic Academy র সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার স্নেহের ছাত্ররা, সবাইকে জানাই একজন বাঙালি জাতি হিসেবে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের এই মহান বিজয় দিবসে আমরা স্মরণ করছি যারা সাতচল্লিশ, বাহান্ন, একাত্তরে এই দেশকে স্বাধীন করার জন্য, ভাষাকে মুক্ত করার জন্য প্রাণ জড়িয়েছেন, রক্ত দিয়েছেন, সে সমস্ত লাখো শহীদদেরকে আমরা সালাম জানাই। পাশাপাশি আমরা আরও স্মরণ করছি এই দেশে ন্যায়, ইনসাফ এবং সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যে সমস্ত ছাত্র জনতা গত চব্বিশে জুলাই জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, শহীদ হয়েছেন চব্বিশের গণ অভ্যুত্থানে, আমরা যারা শহীদ হয়েছে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। যারা আহত হয়েছে এখনো অসুস্থ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে দ্রুত পরিপূর্ণ সুস্থতা দান করেন। পাশাপাশি সেই সমস্ত শহীদদের পরিবারের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জানাই, আল্লাহ তাআলা তাদেরকে সবরে জামিল দান করুন। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন যেই উদ্দেশ্য নিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছিল সেই উদ্দেশ্য, অর্থাৎ যাতে এদেশে মানুষের অধিকার প্রত্যেকটা মানুষ ফিরে পায়, তাদের শিক্ষার অধিকার, আমাদের জানমালের নিরাপত্তার অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার যাতে ন্যায় ইনসাফের সাথে এদেশে প্রতিষ্ঠিত হয়, সেই কামনা করি, সেই দোয়াই করি। তো পরিশেষে আমাদের কথা হচ্ছে, আসলে দেশ স্বাধীন করার চাইতে স্বাধীনতা ধরে রাখা বড় কথা। এজন্য আমরা আজকের এই বিজয় দিবসে শপথ করব, শপথ নেব এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য, এদেশে ন্যায় শৃঙ্খলা ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা যে পড়াশোনা শিখতেছি সেই পড়াশোনার পাশাপাশি আজীবন দেশের সুশাসন প্রতিষ্ঠায় প্রচেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা কোন দিবসে এখানে একত্রিত হয়েছি বলেন তো সবাই? ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে। আমরা একুশে ফেব্রুয়ারি কোন দিবস পালন করি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা যে বাংলাকে আমাদের মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছি, এই স্বীকৃতি পাওয়ার জন্য আমাদেরকে অনেক ত্যাগ তিতিক্ষা করতে হয়েছে, আমাদের অনেক ভাইদেরকে তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিতে হয়েছে। এবং ছাব্বিশে মার্চ আমরা কোন দিবস পালন করি? স্বাধীনতা দিবস। কথা বুঝে এসেছি? তাহলে আমাদেরকে এই দিবসগুলো ভুলে গেলে চলবে না, আমাদেরকে মনে রাখতে হবে একুশে ফেব্রুয়ারি আমরা আমাদের মাতৃভাষা দিবস পালন করি এবং ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস পালন করি, ষোলোই ডিসেম্বর আজকে আমাদের মহা বিজয় দিবস। কথা বুঝে এসেছি? তো এই বিজয়ের চেতনাকে ধারণ করে, বিজয়ের শিক্ষাকে গ্রহণ করে আমরা এদেশে, এই সমাজে, এই পরিবারে ন্যায় ইনসাফ সুশাসন প্রতিষ্ঠার জন্য আজকের এখান থেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হব, প্রতিজ্ঞা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিজয় দিবসের চেতনাকে ধারণ করে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।